কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই ভোটার তালিকাকে ঠিক করা হবে।
ভোটার তালিকা সংশোধনের কাজ হবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটও হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক না কেন, কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখেই নির্বাচন কমিশন ভোটার তালিকা ঠিক করবে, এভাবেই জানিয়ে দিলেন Locket Chatterjee বিজেপির পার্টি অফিস থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক, কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন কমিশন বলে দিয়েছে তারা ভোটার কার্ড সংশোধন করবে।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
এসআইআর আর এনআরসি ওনারা একসাথে গুলিয়ে দিচ্ছেন মানুষকে। এসআইআর আর এনআরসি কে গুলিয়ে দেওয়া হচ্ছে। যারা অবৈধ ভোটার আইডি কার্ড নিয়ে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গারা রয়েছেন তাদেরকে বের করার কথা হয়েছে, কোনো কিছু এনআরসির কথা হয়নি। এবং উনি নিজেও ভালো করে জানেন যে ভোটার যদি বেরিয়ে যায় তাহলে এই আগামী দিনের ভোটে উনি আর বিধানসভায় পৌঁছতে পারবেন না।
উদয়ন গুহ বলছেন, নাম কাটলে খেলা হবে। বাংলায় বেছে বেছে ভোটার তালিকার নাম বাদ দেওয়া হলে খেলা হবে।
কে এটাই বলবো যে নির্বাচন কমিশন খেলা কিভাবে হয় তাদেরকে দেখিয়ে দেবে।
উদয়ন গুহ বলছে।
আগামী 2026-এ তৃণমূল সরকার যাওয়ার আগে নির্বাচন কমিশন খেলে দিয়ে যাবে যে কিভাবে আপনারা এতদিন ধরে খেলেছেন এবং এই নির্বাচন কমিশনের খেলায় আজকে এই যারা অবৈধ যারা রয়েছেন ভোটার আইডি কার্ড নিয়ে তাদেরকে একদম এই ভারতবর্ষের বর্ডার থেকে আউট করে দেওয়া হবে।
দিনহাটার মাথাভাঙার পর এবার তুফানগঞ্জের বাঁশরাজা এলাকার বাসিন্দা মমিনা বিবির কাছে এলো এনআরসি নোটিশ।
অসম সরকার।
অসম সরকার ঠিক করেছে,
বক্তব্য হচ্ছে উনি যেটা জানিয়েছেন যে উনি ওই বিয়ের পরে ওখানে থাকতেন, তারপরে এখানে চলে এসেছেন। বহু দর্শক এখানে আছেন, আচমকা তার কাছে ওই এনআরসি চিঠি এসেছে, বলা হয়েছে যে হাজিরা যদি না দেন তাহলে গ্রেপ্তার করা হবে।
নিশ্চয়ই করা উচিত। তারা কোথাকার লোক? তারা বাংলাদেশ থেকে এসছে, তাদের কোনো ভোটার আইডি কার্ড নেই। আপনারা কালকে আমি একটা দেখছিলাম পলাশ অধিকারী বলে একজন, নিজের শেখ মহিউদ্দিন নাম, তিনি এত বছর ধরে রয়েছেন, তিনি 45 বছরের লোক, 42 বছর তার বয়স, তার দুজন সন্তান আছে, অন্য আরো দুটো নাম অ্যাড করে নিয়ে উনি বহাল তবিয়াতে এখানে বিভিন্নভাবে এখানে রয়েছেন, কাজ করছেন, রয়েছেন। এবং তাদের যখন ফেক ভোটার আইডি কার্ড সব যখন কোর্টে পেশ করা হয়েছে, মধ্যপ্রদেশ থেকে সম্ভবত উনি গ্রেপ্তার হয়েছেন, এবং তিনি দেখা গেছে যে সব ফেক কিছু নিয়ে ঘুরছিলেন এবং সেটা বাংলাদেশের, অ্যাকচুয়ালি তার নাম শেখ মহিউদ্দিন, তিনি পলাশ অধিকারী নামে এতদিন ধরে থেকেছেন। তাহলে ভেবে দেখুন, মানে আজকে যারা আমরা সবাই এখানে বসে রয়েছি, সবাই এখানে আমরা এই পশ্চিমবঙ্গ বলুন এই ভারতবর্ষের নাগরিক আছি, এবং তাদেরকে কেন আমরা ঢুকতে দেবো? কোন দেশ দিয়েছে ঢুকতে বলুক দেখি? কোন উন্নত দেশ আজকে বাইরের লোকেদেরকে ধর্মশালা বানিয়ে এখানে রেখে দিয়ে আমাদের এখানে আরো এই দেশটাকে সন্ত্রাস, দাঙ্গা, বিভিন্নভাবে মহিলাদের উপর অত্যাচার, এইভাবে কোন দেশ এই সুযোগ করে দিয়েছে? আমরা কেন করব? ভারতবর্ষের একটা পরিবার, সবাই আমরা একসাথে থাকি এবং সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো। কিন্তু কেউ একটাও লোক আগামী দিনে অবৈধ রোহিঙ্গা লোক আমরা এখানে ঢুকতে দেবো না। যদি কেউ থেকে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুক, কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন কমিশন বলে দিয়েছে তারা ভোটার কার্ড সংশোধন করবে এবং আগামী দিনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে। আন্দোলনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামতে পারে, আন্দোলনে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষ আন্দোলনে নামবে নিজেদের পরিবারে, নিজেদের সমাজকে প্রোটেক্ট করার জন্য।
আজকে রাজ্য।